আচ্ছা বন্ধুরা, তো দেখো এই যে উপপাদ্যটা এটা কিন্তু একবারে সহজ। কেন সহজ? কারণ এটা কিন্তু তুমি দুই তিন লাইনে শেষ করে দিতে পারবা, সেজন্য এটা একবারে সহজ। তো কি করতে পারি আমরা প্রথমে? প্রথমে তুমি পড়ো এটা, যে এখানে কি লেখা আছে যে দুইটি দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু সমরেখ। এদের কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু সমরেখ। স্পর্শবিন্দু কোনটা? এটা, এবং কেন্দ্রদ্বয়। অর্থাৎ কি বলছে যে দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে, অর্থাৎ এই একটা বৃত্ত এই একটা বৃত্ত, এই দুইটা বৃত্ত পরস্পরকে স্পর্শ করছে কোথায় বলতো? বৃত্তের বাইরে নাকি বৃত্তের ভিতরে? বৃত্তের বাইরে। অর্থাৎ এরকম দুইটা বৃত্ত স্পর্শ করছে, ঠিক সেটা কোশ্চেনে উপপাদ্যের এখানে আর কি বলা হয়েছে সেটা, যে বহিঃস্পর্শ যদি করে তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এদের যে কেন্দ্রদ্বয় এবং স্পর্শবিন্দু সেটা হচ্ছে তোমার সমরেখ। তো সমরেখ মানে কি? মানে হচ্ছে রেখাদ্বয় সমান, ঠিক আছে? অর্থাৎ কোণ এ ও বি, এ ও বি এই তিনটে জিনিস যে একবারে সমান, অর্থাৎ একশো আশি ডিগ্রি, সেটা আমাদের প্রমাণ করতে হবে। তো সর্বপ্রথম আমরা কি করতে পারি বলতো? আমরা এটা বলতে পারি যে ও এ, এখানে ও এটা কি? ও এ, ও এ হচ্ছে তোমার একটা স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। এখানে আমরা এটা লিখতে পারি যে এখানে ও এ হচ্ছে স্পর্শ, এখানে ও এ হচ্ছে তোমার ও এ হচ্ছে তোমার স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। তো ও এ যদি তোমার স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ হয় তাহলে এটার স্পর্শক কোনটা বলো তো? এবং স্পর্শক, এবং স্পর্শক, হ্যাঁ স্পর্শক হচ্ছে তোমার পি ও কিউ, এটা স্পর্শক না? অবশ্যই এটা হচ্ছে তোমার স্পর্শক। এখন এটা যদি তোমার স্পর্শক হয় তাহলে আমরা এখন বলতে পারি না যে অতএব কোণ কি কোণ পি ও এ কোণ, একটা কোণ পি ও এ সমান সমান কোণ হচ্ছে তোমার পি ও এ এবং সমান সমান হচ্ছে তোমার কোণ পি ও বি, কোণ পি ও বি। তো এই দুইটা কোণ যদি তোমার সমান হয় তাহলে আমরা বলতে পারি কি বলতো যে এই দুইটা কোণ হচ্ছে তোমার নব্বই ডিগ্রি করে। কারণ দেখো এখানে এখানে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, আবার এখানে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। অর্থাৎ আমরা কি বলতে পারি বলতো, সমান সমান হচ্ছে তোমার নাইনটি ডিগ্রি। এখন এটা সমান এটা সমান সমান নব্বই ডিগ্রি, অর্থাৎ একটা কোণের পরিমাপ হচ্ছে তোমার নব্বই ডিগ্রি। যদি নব্বই ডিগ্রি হয় তাহলে আমরা যদি এই কোণ দুইটাকে তোমার যোগ করি, যে পিও এ প্লাস হচ্ছে তোমার কোণ পিও বি, একটা কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। একটা কোণ যদি তোমার নব্বই ডিগ্রি হয় তাহলে দুইটা কোণের যে পরিমাপ সেটা হচ্ছে তোমার কত ডিগ্রি হবে বলো তো? তাহলে এরকম হবে বিষয়টা যে নব্বই ডিগ্রি প্লাস নব্বই ডিগ্রি। বুঝতে কি পারলা যে সমান সমান দিয়ে প্লাস দিলাম, প্লাস দিয়ে আসলে তোমার নব্বই নব্বই দিলাম, এখানে একটা নব্বই ছিল, এখানে কেমনি আর একটা নব্বই আসলো। আমি আবার বলি যেখানে কোণ পিও এ সমান সমান হচ্ছে তোমার কোণ পিও বি, কোণ পিও এ সমান সমান কোণ হচ্ছে তোমার পিও বি, অর্থাৎ পিও এ এটা হচ্ছে তোমার নব্বই ডিগ্রি, এখানে হচ্ছে তোমার নব্বই ডিগ্রি। যখন আমরা সমান সমান দিয়েছিলাম তখন আমরা মানে মিন করতে চাইছিলাম যে একটা কোণের পরিমাপ হচ্ছে তোমার নব্বই ডিগ্রি। তো একটা কোণের পরিমাপ যদি তোমার নব্বই ডিগ্রি হয় তাহলে এখানে পিও এ, পিও এ এবং পিও বি এই দুইটা জিনিস যদি আমরা যোগ করি তাহলে দুইটা কোণের যে পরিমাপ নব্বই নব্বই একশো আশি ডিগ্রি সেটা কিন্তু এসে যাবে, ঠিক আছে। আর এখানে এই যে দেখো এখানে একশো আশি ডিগ্রি এসে গেল। আর এখানে আমরা কি করতে পারি, এখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে দুইটা কোণ না, এখানে দুইটা কোণ না, পিওএ এবং পিওবি, পিওএ এবং পিওবি এই দুইটা কোণের পরিবর্তে আমরা কিন্তু এখানে আর একটা জিনিস লিখতে পারি, সেটা কি বলতো? সেটা হচ্ছে কোণ এ ও বি লিখতে পারি। কোণ এ ও বি, কোণ এ ও বি মানে কি, এই যে এটা এ ও বি, ঠিক এখানে যেটা লেখা ছিল ঠিক সেটা, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে পারি, কি বলতে পারি বলতো, যে এ ও বি সমান সমান তুমি একশো আশি ডিগ্রি লিখতে পারো বা লিখতে পারো যে সমকোণ, দুই সমকোণ, ঠিক আছে, বা এ ও বি সমরেখ। সমরেখ কখন হবে? যখন এদের যে মধ্যবর্তী যে কোণ, কোণের পরিমাপটা একশো আশি ডিগ্রি হবে তখনই আমরা সেটাকে কি বলতে পারি, তখন আমরা সেটাকে সমরেখ বলতে পারি। অর্থাৎ এই যে তিনটা বিন্দু, এই তিনটা বিন্দুকে তিনটা বিন্দু, তিনটা বিন্দু হচ্ছে তোমার কি রেখো ভাই, সমরেখ। বুঝতে পারলা? তো এরকমভাবে আমরা এগুলো বের করব। আর এটা হচ্ছে আমাদের সাতাশ নম্বর উপপাদ্য। আমি হচ্ছে লেকচার ফাইভে কত নম্বর উপপাদ্যতে ছিলাম, আমি হচ্ছে কত নম্বর উপপাদ্যতে ছিলাম যখন চব্বিশ, চব্বিশ হয়তো। তো চব্বিশ থেকে সাতাইশে আসার কারণ কি, এমনিতেই আসলাম। তো এরপরে হচ্ছে আমরা তেইশ না কত যেন করাইছিলাম আমার ঠিক মনে নেই। তো এরপরে পরবর্তীতে হচ্ছে আমরা এর পিছনে অর্থাৎ পঁচিশ, চব্বিশ এগুলো একটু করার চেষ্টা করব। আর দেখো, তোমরা যদি টেন মিনিট স্কুলের কোর্সগুলো কিনতে চাও তাহলে অবশ্যই এই যে আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলের যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো একটু রেগুলার চেক করবা। আর অবশ্যই সেখানে যে এমসিকিউগুলো আছে সেগুলো হচ্ছে তোমাদের লেভেলের, তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ আছো, এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শেষ, এখন এখন সামনে তোমাদের কি পরীক্ষা? সামনে হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা। আর এই টেস্ট পরীক্ষার আগে আমার টার্গেট হচ্ছে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি না, শুধু ফিজিক্স এবং ম্যাথমেটিক্স সম্পূর্ণভাবে তোমাদেরকে আমি শেষ করে দেবো। তোমরা যদি আমার সাথে থাকো এটা বিশ্বাস রাখতে পারবা যে তোমাদের সম্পূর্ণ সব কিছু শেষ হয়ে যাবে, ঠিক আছে? একবারে সম্পূর্ণ সব কিছু শেষ করব। তো তোমরা যদি পারো তাহলে আমার সাথে থাকতে পারো। আর এখানে হচ্ছে আস্তে আস্তে সব ধরনের ভিডিও আমি আপলোড করতে থাকবো, একটু ধৈর্য ধরো, কারণ আমার একার দ্বারা এতটা সম্ভব না আর কি পরিশ্রম করা। তো সেজন্য হচ্ছে আমার একটু পার্সোনাল পড়াশোনা আছে, যার কারণে হচ্ছে আমি পারতেছি না, বুঝতে পারলা? তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।